ভাই, এখানটায় হচ্ছে ব্রাউন লেয়ার মুরগি, তাই তো?
ব্রাউন লেয়ার,
আর ওই পাশে আরো কি গেছে?
ওখানে সাদা মুরগি আছে।
আচ্ছা, সেটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর খোলামেলা করেছেন।
হুম
এবং আমি একটু জানতে চাচ্ছি, এই যে ব্রাউন এবং হোয়াইট লেয়ার মুরগি, সবাই কিন্তু একটু কনফিউশনে থাকে যে কোনটা পালা ভালো, কোনটার কি বৈশিষ্ট্য একটু বলেন।
হুম আসলে তেমন বেশি তফাৎ নাই, সব মুরগি ওটা লালন পালনের মধ্যে নির্ভর করে।
হুম হুম
ওগুলো জেনেরিকভাবে লাল মুরগি, ওগুলো জেনেরিকভাবে সাদা মুরগি। এই
কোনটা ডিমের চাহিদা বাজারে বেশি?
বেশি বেশি চাহিদা ব্রাউনের বেশি, ব্রাউনের।
ব্রাউনের। মাশাআল্লাহ, আমি অনেক খামারে গিয়েছি এবং আপনার ডিমগুলো দেখতে পাচ্ছি একেবারে খুব সুন্দর এবং পরিপূর্ণ, যেটাকে বলে যে একদম পারফেক্ট সাইজ, তাই না?
জি হ্যাঁ
তো এই যে পারফেক্ট সাইজ বা ডিমের আকৃতি ভালো পাওয়া বা ডিমের রং ভালো পাওয়ার পেছনে কারণটা কি?
হ্যাঁ। পেছনে কারণ হচ্ছে এগুলা নতুন মুরগি যেগুলো প্রোডাকশনে আসে ওগুলো একটু এই ধরনের দেখতে সুন্দর হয়।
আচ্ছা, এদের বয়স কতদিন হয়েছে
পাঁচ মাস পনেরো দিন প্রোডাকশনে আইছিল একশো চল্লিশ দিনের মধ্যে, একশো চল্লিশ দিন বিয়াল্লিশ দিনের মধ্যে
প্রোডাকশনে? প্রোডাকশনের আগ পর্যন্ত আপনার তো এটাকে লালন পালন করতেই হচ্ছে।
কত হয়েছে।
আচ্ছা, তাহলে সেখানে তো অনেক বেশি খরচ আছে। তার আগে আমরা যেহেতু আমাদের দর্শকদেরকে একটু আপনার মুরগির কোয়ালিটি দেখাতে চাচ্ছি, ডিমের কোয়ালিটি তো দেখাইলাম ভালো, এটার আজকের বাজার দর কত?
হুম হুম আজকে বাজার দর নয় টাকা।
নয় টাকা।
হুম
আচ্ছা, তাহলে আপনি কি ভালো পাচ্ছেন? আপনি কি এটাতে সন্তুষ্ট বাজার দরে?
না, সন্তুষ্ট না।
কত কত হলে আপনার জন্য ভালো?
আমার তো কষ্ট, আমার আমার কষ্ট এখন দশ টাকার উপরে পড়ে যায়।
তো অনেক ব্যবসা তো আছে, আপনি মুরগির ব্যবসা কেন করছেন?
আমি আসলে প্রবাসী ছিলাম আগে, প্রবাস থেকে এসে অন্যান্য কিছু অন্যান্য অনেক ব্যবসা করছিলাম, শেষে আইসা মুরগি ব্যবসায় জড়িত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করছিলেন? কোন মুরগি দিয়ে?
প্রথমে এক হাজার মুরগি সাদা মুরগি দিয়েই শুরু করছিলাম, আস্তে আস্তে আজকে চার হাজার মুরগি আমার শুরু করছিলাম দুই হাজার পনেরো সালে।
যারা লেয়ার মুরগি পালে বা যারা আসলে মুরগির ব্যবসা করে, তাদের অনেক সময় দেখা যায় যে খাবার খেতে চায় না মুরগিগুলা, তখন হচ্ছে খাবারের অরুচি হয় ভালো খাবার না থাকলে। তো আপনি আপনার মুরগিগুলোকে কি খাওয়ান যে এত সুন্দর প্রপার সাইজ এসেছে, ডিমের কালারটাও অনেক সুন্দর, এটা কিভাবে সম্ভব?
আসলে এই মুরগিগুলো আমি নতুন যখন আনি অন্য ফিট খাওয়াইতাম, এখন তিন মাস চলতেছে আমার আকিজ ফিট চলতেছে।
হুম
তো আকিজ ফিট দেওয়ার আগে দেখতাম মুরগিগুলো খাদ্য দিলে খাদ্যর প্রতি একটু অনাগ্রহ থাকতো।
হুম হুম
এখন এই মুরগিগুলো এই খাদ্যগুলো দেওয়ার পরে দেখছি মুরগিগুলা ছিটাই না, খাই ভালো, যে মুরগিগুলাই খাবে ভালো সেই মুরগিগুলো প্রোডাকশন দেবে ভালো,
আচ্ছা, আকিজ ফিডে কি রেজাল্ট হিট হয়?
দেখতেছি ভালোই।
আর সেই সাথে সাথে খাবারগুলো খুবই ঝরঝরা। অনেক মুরগি খামার আছে যে খাবার আছে যে একেবারে দলা পাকায় যায়, কয়দিন পরে ফাঙ্গাস ধরে যায়।
হ্যাঁ, বস্তাতেও পাওয়া যায় এই ধরনের আকিজ ফিড আমি পাইনি পাইনি
হুম, পাননি? তাহলে আমার মনে হয় যে আপনার মুরগি ঠিকঠাক ভাবেই খাবে, ভালো খাবার।
খাবে খাচ্ছে। হ্যাঁ, আগে অন্য অন্য ফিড যেগুলো খাওয়াইতাম এগুলো আছে, এগুলো ভালো খাই
ঠিক আছে, আমরা খাবারটা রেখে দিই। হুম, তাহলে দুই বেলা দিচ্ছেন, তিন বেলা দিচ্ছেন?
তিন বেলা। হুম
কয় কখন কখন দেন? সকালে সাতটা একবার।
সকাল সকাল সাতটায় একবার, এগারোটায় একবার, বিকেল তিনটায় একবার।
লেয়ার মুরগি যখন পালে তখন নাকি রাতের বেলা লাইটটা একটু ঠিকঠাক ভাবে, মানে লাইট কন্ট্রোল করতে হয়, কখন কোন সময় লাইটটা দেবো এটাও মাথায় রাখতে হয়।
ওটা ওটা হ্যাঁ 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 ওটা আমরা রাত নয়টা পর্যন্ত ষোলো ঘন্টা ওগুলো লাইটিংয়ে রাখি, খাবার পানি ঠিক রাখি, ষোলো ঘন্টা পর লাইটিং বন্ধ।
হুম। আচ্ছা, অনেকখানে দেখি যে খামারিদের মূলত সমস্যাই হচ্ছে যেগুলো ফ্যাকাশে হয়ে যায়, একটু সাদা ধরনের হয়ে যায়, এই ব্রাউন কালার ডিমগুলো, সেগুলো আহ, ফ্যাকাশে হয়ে গেলে ভোক্তারা নিতে চায় না, তখন খামারিরা অভিযোগ দেয় যে ফ্যাকাশে হয়ে গেছে, এটা ভোক্তা নিতে চাচ্ছে না, আমি তো লস খাচ্ছি।
হুম হুম
আপনার ডিমগুলো এত সুন্দর লালচে রঙের কিভাবে হলো?
ওগুলা ফিটিংয়ের উপরে নির্ভর করে। ফিটিংয়ে যেগুলি উপাদান দেয়, মেডিসিন দেয়, ওগুলা যদি ঠিকমতো যে কোম্পানি ব্যবহার করে ওই কোম্পানির খাদ্য খাওয়ালে পরেই ডিমগুলো এই ধরনের সুন্দর হয় আর কি।
হুম। অনেক সময় দেখা যায় যে লেয়ার মুরগির ক্ষেত্রে ক্যালসিয়ামের অভাব হয়, ভিটামিন মিনারেলসের অভাব হয়, তাই না?
হুম
তো এগুলোর কি সাপ্লিমেন্ট দিতে হয় আপনার এখন?
না, সাপ্লিমেন্ট আমি কিছু দিই না। আমি যতদিন থেকে আকিজ ফিডের খাদ্য খাওয়াচ্ছি ততদিন থেকে আমার মনে হচ্ছে, দেখতেছি, অবজার্ভ করতেছি, এই মেডিসিন খরচ অনেক কমে গেছে।
হুম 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 হুম
আকিজ ফিডটা তৈরি করা এমনভাবে যে তার ভিতরে মনে করেন সব ধরনের পুষ্টি গুণাগুণ থেকে শুরু করে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বাড়ে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে সেই জন্য সেইভাবেই তৈরি করা, যার কারণে আকিজ ফিড যেগুলো খামারে চলে সেগুলোতে রোগের পরিমাণ একটু কম হয়। আসলে আকিজ ফিডে তিন দশমিক পাঁচ পার্সেন্ট ক্যালসিয়াম দেওয়া আছে, এটার ভিতরে অন্যান্য পুষ্টি গুণাগুণও পরিমাণ মতো দেওয়া আছে, যার কারণে আকিজ ফিড খাওয়াইলে মানে দিতে যে হয় না তা না, তবে পরিমাণ অনেক কম লাগে।
মেডিসিন খরচ কমে গেছে, মানে রোগ বালাই কি কমে গেছে?
মেডিকেশন মেডবেলা একটু কম কম মনে হচ্ছে।
আচ্ছা, এই যে লাল লেয়ার মুরগিগুলো তো আমরা দেখলাম, খুব সুন্দর ভালো প্রোডাকশন হচ্ছে, ডিমের কোয়ালিটি ভালো এবং মুরগিগুলো বেশ সুস্থ।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুনেছি যে আপনি সাদা লেয়ারও পালন করেন।
সাদা লেয়ারও আছে আমার।
আচ্ছা, তাহলে চলেন একটু সাদা লেয়ারের শেডে নিয়ে যান, চল।
আসুন আসুন।